তার বক্তব্য নিয়ে ফের বিতর্ক। দিলীপ ঘোষের বক্তব্য নিয়ে বিতর্ক আজকে নতুন নয়। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে বিতর্কিত মন্তব্যের অভিযোগ। মঙ্গলবার এই ঘটনার নিন্দা করে দলের কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে শোকজ নোটিশ ধরানো হলো দিলীপ ঘোষকে। যত দ্রুত সম্ভব এহেন আচরণের ব্যাখ্যাও চাওয়া হয়েছে দলের তরফ থেকে। তবে চুপ করে বসে থাকলেন না বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দুঃখিত বলেও প্রশ্ন করলেন জোরালো। দুর্গাপুর শহরে প্রাতঃভ্রমণে বেরিয়ে দিলীপ ঘোষ মঙ্গলবার সকালে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করেন বলে অভিযোগ। এলাকায় স্থানীয় বিজেপি নেতা কর্মীদের সঙ্গে প্রাতঃভ্রমণের সময় তার প্রতিদ্বন্দ্বী তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদকে আক্রমণ করার পাশাপাশি মুখ্যমন্ত্রীকেও আক্রমণ করেন তিনি। বলেন, বিহার ইউপি থেকে দিদি গোয়াতে গিয়ে বলেন গোয়ার মেয়ে, ত্রিপুরাতে গিয়ে বলেন ত্রিপুরার মেয়ে। এরপরেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কুরুচিকর ভাবে ব্যক্তিগত আক্রমণ করেন বলে অভিযোগ উঠছে। দিলীপ ঘোষের মন্তব্যের নিন্দা করা হয় তৃণমূলের তরফ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দিলীপের মন্তব্যের প্রতিবাদে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে তৃণমূল। এই ঘটনার নিন্দা করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে শোকজ নোটিশ ধরানো হলো দিলীপ ঘোষকে। যত দ্রুত সম্ভব এহেন আচরণের ব্যাখ্যাও চাওয়া হয়েছে দলের তরফ থেকে। এ প্রসঙ্গে এদিন এক সংবাদ মাধ্যমকে দিলীপ ঘোষ জানালেন, আমার বক্তব্য নিয়ে বিতর্ক প্রথমবার নয়। যারা ভনিতা করে অন্যায় করে তার সম্বন্ধে আমি বলি। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কোনো ব্যক্তিগত বিবাদ নেই, তার সম্বন্ধে আমার কোনো ক্লেশ নেই, কোনো দুর্ভাবনা নেই। উনি বারবার যে রাজনৈতিক বক্তব্য দিয়ে লোককে বিভ্রান্ত করেছেন, আমি তার প্রতিবাদ করে প্রশ্ন করেছি। বিজেপি নেতা নিজেই স্বীকার করে বলেছেন, আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে। যদি তাই হয় তাহলে আমি তার জন্য দুঃখিত। সেই সাথে দিলীপ ঘোষ আরো বলেন, কিন্তু আমার প্রশ্ন, মুখ্যমন্ত্রীরই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা কাঁথিতে দাঁড়িয়ে আমার দলের বিধায়কের বাবার নামে এর চেয়েও খারাপ ভাষা প্রয়োগ করেছেন, গালাগাল দিয়েছেন, যিনি একজন বরিষ্ঠ নেতা, তার কোনো মান সম্মান নেই। যাদের সুবিধা এরা নিয়েছে তাকে নিয়ে যা নয় তাই বলেছে, তাদের কোনো মান সম্মান নেই। তখন কেন তাদের দলের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট দেওয়া হয় না? দিলীপ ঘোষ এও বললেন, আমি রাজনৈতিক বক্তব্য রেখেছি, শুভেন্দু অধিকারী পুরুষ বলে তার সম্মান নেই, কেন মহিলা বলে তার সম্মান নিয়ে প্রশ্ন উঠবে? দলকে চিঠির অফিসিয়ালি উত্তর আমি দেব। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন সংবাদ ত্রিনয়ন, সত্যের সাথে মানুষের পাশে।